এটা হলো বরদার বিয়ের আগের দিনের ভিডিও।
আমাদের বাড়ির বিয়ের
বিয়ের আগের দিন গঙ্গা নিমন্ত্রণ করতে হয়, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে। আমাদের বাড়ির সামনে একটি নদী আছে, ওই নদীতে গিয়ে আমরা হচ্ছিল গঙ্গা নিমন্ত্রণ করতে গিয়েছিলাম। কিছু লোক নিচে ছিল আর কিছু লোক ওপরে ছিল, বাজনাও নিচে ছিল। সবাই মিলে আমরা নাচতে নাচতে গেলাম গঙ্গা নিমন্ত্রণ করতে। নদীর সামনে একটি শিবলিঙ্গ আছে, এখানে আগে বম্মা প্রণাম করে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিল।
আর এখানে দেখো বম্মা
নদীতে নেমেছিল গঙ্গা নিমন্ত্রণ করতে। আর এখানে পাঁচজন আয়ো লাগে, তার জন্য বম্মাকে সবাই ধরেছিল। বম্মা নদীতে কাঁচি দিয়ে কেটে তারপর ওখানে পান তেল দিয়ে গঙ্গা ঠাকুরকে নিমন্ত্রণ করলো বিয়ের জন্য। গঙ্গা নিমন্ত্রণ করে চলে এলাম আমরা বাড়িতে। এখানে বড়দার আইবুড়ো ভাতের জন্য প্রিপারেশন চলছে।
এখানে আইবুড়ো
আইবুড়ো ভাতের সব খাবার আমরা হোটেল থেকে অর্ডার করে আনিয়েছিলাম। আইবুড়ো ভাতের অনেক আইটেমই করা হয়েছিল, এত কিছু রান্না করতে অনেকটাই টাইম লেগে যেত, তাই আমরা হোটেল থেকেই অর্ডার করে এনেছিলাম।
যেগুলো এনেছিলাম
খাবার দাবার সেগুলো হলো সাজিয়ে রাখা হচ্ছিল মাটির বাটিতে, মাটির থালাতে।
মাটির
থালাতে প্রথমে কলা পাতা দিয়ে সেখানে বিরিয়ানি পোলাও রাখা হয়েছে। যেগুলো রাইসের আইটেম ছিল সেগুলো ওই থালাতে দেওয়া হয়েছিল, আর যেগুলো সব তরকারি ছিল সেগুলো সব বাটিতে সাজানো হয়েছিল। সবাই হাতে হাতে কাজ করে সবাই আইবুড়ো ভাতের আয়োজন করছে।
করছে
বড়দার শেষ আইবুড়ো ভাত ছিল। প্রথমে ভেবেছিলাম আমরা আইবুড়ো ভাতটা নিচে বসিয়ে বড়দাকে দেবো, তারপরে ভাবলাম যে ডাইনিং টেবিল আছে ওখানেই সবকিছু সাজিয়ে দেই। এখানে প্রায় অলমোস্ট সাজানো হয়েই গিয়েছে। যেগুলো গাঁদা ফুল আনা হয়েছিল সেগুলো থালার সাইড দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। ফুল রাখা হয়েছিল বড়দাকে আশীর্বাদ করার জন্য। আমার মা বড়দাকে আশীর্বাদ করছে আর খাইয়ে দিল, বড়দাকে পায়েস খাইয়ে দিয়েছিল।
এখানে আমার
এভাবে একে একে সবাই এসে বড়দাকে আশীর্বাদ করছে।
বম্মাকে।
বলা হলো বড়দাকে আশীর্বাদ করতে আর কিছু খাইয়ে দিতে। সবাই বড়দাকে পায়েসই খাইয়ে দিচ্ছিল। এত কিছু বড়দা দেখে ভাবছিল কি করে খাবে, বড়দা এত কিছু খায়নি, আমরাও বড়দার থেকে নিয়ে খেয়েছিলাম পরে। এই বড়দার আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পরে আমরা বড়দার সাথে ভাই বোনেরা মিলে কিছু ফটো ক্লিক করেছিলাম। এভাবেই বড়দার আইবুড়ো ভাতের পর্ব শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।